বাসন ও গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। ভালোবাসবে যারে, অনুসরণ করবে তারে, যারে দেখতে নারী তার চরণ বাঁকা, যাতে দেখতে পারি না শুদ্ধ ভাষায় কথা কইলেও তারে ভালো লাগে না, আর যারে দেখতে পারি সুধীর ভাই কইলেও মনে হয় I love you কইছে, ঠিক কিনা গো? ওরে বাদাইমা মৌলবী, অনুসরণ কারে কয় বুঝুলি? আমার আল্লাহ অনুসরণ করার কথা যেহেতু বলেছে, অনুসরণ তো করে তারে ভালোবাসে যারে, সুতরাং ভালোবাসা নবীরে, অনুসরণ করো নবীরে। আল্লাহর কোরআনের এই আয়াত দ্বারা এটাই বুঝাইতে চায়, আমার নবীরে অনুসরণ করো, ভালোবাসো, জবান খুলে কোন ঠিক কিনা? বাসন ও গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। এই আলোকে এখন অনেকে বলতে পারেন, হুজুর এই নবী আবার কি দরকার, নবীরে কেন ভালোবাসবো? কারণ কি? নবীরে ভালো না বাসলে, নবীরে না মানলে কি হবে? আল্লাহর কোরআনের এই জন্য দুইটা আয়াত নিছি। কারণ বাবারা আমার, যে কোনো বিষয়ে কথা বলতে হলে একটার ভালো দিক আর একটার খারাপ দিক, দোনোটা দিক তো বলতে হবে, ঠিক কিনা কন? এই যে লাইট জ্বলতেছে এখানে, তার কি একটা না দুইটা? নেগেটিভ পজিটিভ দুইটা একসাথে হওয়ার পরেই না এখানে আলো দিছে, শুধু একটা দিয়ে কি হবে? হবে না। এই জন্য দুইটা দিক বলার কারণ হলো, নবী মানলে কি হবে আর না মানলে কি হবে বুঝাইয়া দেবো। এবার বুঝলে আপনার আর বুঝ, আপনার ক্ষেত্রে তরমুজ, আর না বুঝলে বুঝ পাতা নাহলে তেজপাতা, যেটা এখানে এটা আপনার বিষয়, ঠিক কিনা বল? তবে মানলে হইবে না আবু বকর, না মানলে হইবে না আবু জাহেল, কোন দলে যাবেন এটা আপনারা বাচ্চা নিবেন। কথা কন আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। দ্বিতীয় নম্বরে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। ঘোষণাকার আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, ও জগতের মানুষ রে, ওয়া মান লাম ইউমিন বিল্লাহ, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, ওয়া রাসূলিহি, এবং আমার রাসূলের প্রতি ঈমান আনে না, আমি আল্লাহ এবং আমার রাসূলরে যারা বিশ্বাস করে না, ফাইন্না আতাদনা লিল কাফিরিনা সাইরা, নিশ্চয় ওই সমস্ত বেঈমান কাফেরদের জন্য আমি আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা জাহান্নাম বানায়া রাখছি। আপনারাই বলুন, এই কথা কি আমার না আল্লাহর? তাহলে এবারে যারা কয় নবী মানতে হবে না, নবী মানা লাগবে না, নবী আমরার মতো সাধারণ মানুষ, নবী মহিলা গল্লা ফচ্চা গেছে, নবী একটা সাধারণ মানুষ। আমি জানতে চাই ওই সমস্ত মোল্লা মানবেন না আল্লাহ মানবেন? কি আল্লাহ বেশি জানে না মোল্লাহ বেশি জানে? বাজান ও ছেড়ে দিলাম আপনাদের বিবেকের উপর, বিবেচনা করে জীবন পরিচালিত করুন বন্ধুরা আমার। তাইলে এখন প্রথমে কথা ছিল আল্লাহরে পাইতে চাইলে নবী পাওয়া লাগবে, ঠিক কিনা কোন? আল্লাহর কোরআনে অপর জায়গায় আসছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত অনুগত্য অনুসরণ করলো যারা, আল্লাহর ইতাআত অনুসরণ অনুকরণ করলো তারা, ঠিক কিনা কোন? এই জন্য একজন শায়ের বলে, তোমাকে পেয়েছে যিনি পেয়েছেন আল্লাহকে তিনি, ঠিক কিনা? তোমাকে পেয়েছে যিনি পেয়েছেন আল্লাহকে তিনি, জানি যে তুমি রহমতে রহবান্দার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এ আশা রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। दिखा दो दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह বলেন, दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह। खुदा का, अरे खुदा का जीत जी कर लो नजारा ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে সবাই বলেন মারহাবা। তাহলে যে আল্লাহরে পাইলো সে যে আমার নবীরে পাইলো সে যেন আল্লাহরে পাইলো। আল্লাহ আমরা সবাই পাইতে চাই কি চাই না? বাজান আমার, বন্ধুরা আমার, এই জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রে নবী দরকার আছে না নাই? বাজান, এই নবী ছাড়া কবর হাসরে মিজানে পুলসিরাতে কোনো জায়গায় উপায় থাকবে না। এই জন্য আমরা নবী নবী করি, কারণ নবী নবী করার নামই হইল ঈমান, নবী মানার নাম হইল ঈমান, নবীর চিনার নাম, জানার নাম, মানার নাম হইল ঈমান। এই জন্য আমরা ঈমানদার হতে চাই। নবীরে বাদ দিয়া আল্লাহ আল্লাহ করবো যারা, ঈমান হারাবে ঈমান তারা। নবী মান্না আল্লাহ আল্লাহ করবে যারা, প্রকৃত মুমিন ঈমানদার জান্নাতি হবে তারা। জবান খুলে কোন ঠিক কিনা? এই জন্য বাবার আমার হাদিস তেলাওয়াত করেছিলাম, আমার নবী বলেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, উম্মত রে, যার অন্তরে আমি নবীর প্রতি মহব্বত নাই, যার অন্তরে আমি নবীর প্রতি ভালোবাসা নাই, আমি নবী এই নবুয়তের জবান দ্বারা ঘোষণা দিলাম তার ঈমান নাই। তাইলে যার ঈমান নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, আমলের কোনো দাম আছে নি? কোনো দাম বাজানো। আমি জানতে চাই নবীর সাহাবাই কেরামের দাম আছে না নাই? তাদেরকে আল্লাহ পছন্দ করে না অপছন্দ করে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহর কোরআনে আছে যে আল্লাহ তাদের প্রতি রাজি খুশি সন্তুষ্ট, তারাও আমার আল্লাহর প্রতি রাজি খুশি সন্তুষ্ট। সুবহান। তাহলে সাহাবাই কেরাম যারা সাহাবিয়তের মাকাম অর্জন করেছেন, তারা কি আমার নবীরে ভালোবাসা সাহাবী হয়েছে না নবীর বিরোধিতা করে? আমার ভাইয়েরা, নবীর সাহাবাই কেরামের জীবনী লক্ষ্য করেন। সাহাবাই কেরাম, সাহাবী কারে বলা হয় আগে বুঝেন। যারা ঈমানের সাথে, বিশ্বাসের সাথে সুদৃঢ়ভাবে বিশ্বাস অন্তরে রেখেছে, ওই ঈমানের সাথে সরাসরি যারা আমার নবীকে দেখার সুযোগ হয়েছে, তারা সাহাবীর মকাম অর্জন করেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ নবীরে অনেকেই দেখছে। আবু জাহেল দেখছে না? দেখছেনি? আবু জাহেল কি ইমানদার না বেঈমান? কারণ আবু জাহেলের দেখা আর আবু বকরের দেখা বেশ কম আছে না নাই? বাজান ও আরবের বহু কাফের মুশরিক বেদিন বিধর্মীরা আমার নবীরে দেখলো, কিন্তু সাহাবী হইতে পারলো না। কারণ কি? কারণ কি? তারা আমার নবীর নবী হিসাবে মানত না, নবী হিসাবে স্বীকার করত না। নবী হিসাবে না মানার কারণে তারা দেখেও সাহাবী হইতে পারে নাই। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আবু জাহেল আমার নবীরে দেখছেন কিন্তু ইমানদার হতে পারেন নাই। কারণ আবু জাহেলের মন্তব্য ছিল, ভাতিজা, লা ইলাহা ইল্লাল্লাহ আমি মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি মানি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো আল্লাহর প্রেরিত রাসূল। আবু জাহেল কই, ভাতিজা তুমি আল্লাহর প্রেরিত রাসূল এটা আমি বিশ্বাস করি না, আমি মানি তোমারে আমার ভাতিজা হিসাবে, নবী হিসাবে নয়। আমি জানতে চাই আবু জাহেল দেখার পরেও কি সাহাবী হইতে পারছেনি? তাহলে বোঝা গেল দেখার ভিতরেও বেশ কম আছে, আসেনি? ইমানের সাথে নবীরে নবী হিসাবে চিনিয়া জানিয়া মানিয়া নবীরে নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যত গুণাবলী দান করলেন, সকল গুণাবলীর সমন্বয়ে আমার নবীরে দেখলো যারা, বিশ্বাস করলো যারা, ইমানদার হইল তারা। আর ওই ইমানদার হইয়া নবীর সোহবত ছিল যারা, নবীর মহব্বতের নজরে দেখছে তারা, তারাই হইল সাহাবী। জবান খুলে বলেন ঠিক কিনা? এবার সাহাবীদের কেমন দাম? আমার নবী বলেন, আসহাবি কানুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, আমার এক একটা সাহাবী হইল আকাশের তারকা রাজির ন্যায়, আকাশের নক্ষত্র সমতুল্য। ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যারা আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, ফলো করবা, তারা হেদায়েত প্রাপ্ত হইবা। তাইলে সাহাবায়ে কেরামকে অনুসরণ করা, অনুসরণ মানে সাহাবীরা যেইভাবে চলেছেন, সাহাবীরা যেইভাবে কর্ম করেছেন, সাহাবীরা যেইভাবে নবীর সাথে সম্পর্ক রেখেছেন, সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে যেইভাবে আদব সম্মান ইজ্জত তাজিম বজায়া চলছে, এইভাবে আমরা যদি চলি তাইলে আমাদের দাম বাড়বে না কমবে? আরো জোরে। বন্ধু বন্ধুরা, সাহাবায়ে কেরাম আমার নবীর চিনার কারণে দামি হইল, এত দামি হইল যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে জানাইয়া দিছে, দুনিয়ার মানুষ এই নবীর সাহাবীদের প্রতি আমি আল্লাহ রাজি আছি। এই জন্য বাবার আমার আপনার আমার নবী নিষেধ করেছেন, আমার সাহাবায়ে কেরামকে নিয়ে তোমরা কোনো সমালোচনা করিও না, সাহাবীদের ব্যাপারে কোনো মন্তব্য করা যাবে না। সাহাবীদের মতনৈক্যতা নিয়ে সাহাবায়ে কেরামের ভিতরে যে বিভিন্ন মতবিরোধ রয়েছে, এই মতবিরোধ নিয়েও আমরা আলোচনা করতে পারবো না। কারণ কি জানেননি? সাহাবায়ে কেরামের মত পার্থক্য মতভেদের মধ্যে নবী বলে উম্মত তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মন্তব্যের ভিতরে, তাদের মতবিরোধের ভিতরে আমাদের জন্য কল্যাণ। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামকে আমার নবী সত্যের মাপকাঠি বলেছে। সুবহানাল্লাহ কোন। তাইলে সাহাবায়ে কেরাম আমার নবীর মানার কারণে সাহাবিয়তের মকাম অর্জন করেছেন, জান্নাতের ওই টিকিট প্রাপ্ত হয়েছে, জান্নাতি ঘোষণা প্রাপ্ত হয়েছে। তাইলে আমরা সাহাবায়ে কেরাম যেই পথে চললেন ওই পথে চলার দরকার আছে না নাই?
আমার ভাইয়েরাও, এবারে দেখুন সাহাবায়ে কেরাম কিভাবে আমার নবীরে মানলেন, কিভাবে আমার নবীরে ভালোবাসতেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, ও যুবক ভাইয়েরা, ওই মদিনা নগরীর মধ্যে আপনার আমার নবী অবস্থান করছেন। সাহাবায়ে কেরাম আমার নবীর সঙ্গে রইলেন। ইসলামের বিভিন্ন যেই যুদ্ধগুলি হয়েছে সকল যুদ্ধগুলি শেষ, ইসলাম এক সময় জয়যুক্ত লাভ করলো, ইসলাম জয় হয়ে গেল, ইসলামের ঝান্ডা বুলন্দ হলো। ইসলাম জয়যুক্ত হয়ে যাওয়ায় ওই আরবের বেদিনেরা, মুশরিকেরা, কাফেরেরা তাদের সহ্য হচ্ছিল না যে সকল ক্ষমতা সকল কিছু তো মুসলিমদের হাতে চলে গেল। আমা আমরা ছিলাম হিরু, এখন আমরা হয়ে গেলাম জিরু। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এমন কি জাদু তাদেরকে করছে, সব এক হয়ে গেছে। নাউজুবিল্লাহ কোন। আমার নবী যা করেছেন এগুলাকে জাদু বলবে? জাদু বললে ঈমান থাকবে? নবীর জন্য এগুলা মুজিজা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা, আমার আল্লাহ ঘটাইছেন, আমার আল্লাহ করাইছেন। আমার নবী তা করেন না যা আমার আল্লাহ করান না, আমার নবী কিছু বলে না যা আমার আল্লাহ বলায় না। কথা কোন ঠিক কিনা?